Happy Mother's Day মা।
Happy Mother's Day মা।
Happy Mother's Day মা।
একটা ফোনের জন্য না সারা দিন আমার মনটা খারাপ ছিল, কি করব বলুন। আজকের দিনটা সেই সমস্ত মায়েদের সম্মান জানাই যারা সারা জীবন ধরে সন্তানের প্রতিপালনের জন্য নিজের সুখ বিসর্জন দেয়।
Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো সারাদিন ধরে যা যা করব সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করব, তো দেখতে থাকুন Ranur Bordi channel.
আজকে বাজারে খুব ভিড়, কারণ আজকে রোববার তো প্রচণ্ড ভিড় হয়। দেখুন কি ভিড়, কি ভিড় বাজারে। সকাল সকাল বারান্দাটা ধুয়ে নিয়েছি, জল দিয়ে ভালো করে ঝেঁটিয়ে পরিষ্কার করে নিলাম।
তো আজকে আমার ছুটি, মেয়ে রান্না করছে, বললো মা আজকে তোমার দিন, তো আজকে তুমি ছুটি, আজকে তুমি আরাম করো। কোনো কাজ আমায় সকাল থেকে করতে দেয়নি, ইভেন ঘর পর্যন্ত মুছেছে, মুছতে দেয়নি। রান্না বান্না সব করছে, বাজার করে আনিয়েছে, আর ওই টিউশনির টাকা দিয়েছে। আমি বলেছিলাম আমি দিই, ওর বাবাও বলেছিল আমি দিচ্ছি, তো শোনেনি। তা ও বললো না আজকে পুরো আমার খরচা, আজকে মায়ের দিন, মা আরাম করবে। আর আমি বললাম 365 দিনে 364 দিন আমার দিন, আর একটা দিন মায়ের দিন। হেসে বলছে না মা আজকে তোমার রেস্ট, আমি তো ছোট, আমি যতটুকু পারছি তোমার জন্য করছি, এরপরে তো করবো। যাই হোক, তো ভালোই লেগেছে, আনএক্সপেক্টেড আরাম। আজকে আমার কোনো কাজ নেই, তাহলে ভিডিওতে ওরাই যা কিছু করছে ওটাই দেখাবো।
ধরো যে কোনো একটা চুজ করো।
কি জন্য ডেকেছিস?
যে কোনো একটা চুজ করে আমায় বলো 5 মিনিটের মধ্যে।
5 মিনিটের মধ্যে বলবো? কি আছে কাগজে?
দেখো
কি আছে তো বল।
আরে দেখো না নিজে পড়ে।
আরে বাবা রে, আচ্ছা দাঁড়া দেখছি।
দেখি আবার কাগজে কি লিখেছে। ও বাবা, এই আবার কি লেখা, বাইরে খাবে কোশ্চেন মার্ক, আরেকটা কি বাড়িতে খাবে। ও বাবা, বাইরে খাবে বাড়িতে খাবে। আচ্ছা আমায় জিজ্ঞেস করছে, মানে বাইরে খাবে মানে হোটেলে খাবে না বাড়িতে রান্না করে খাবে, বুঝতে পেরেছি। দেখা যাক কি উত্তর দিই।
দেখলাম
তো বলো বাড়িতে খাবে না বাইরে গিয়ে?
আচ্ছা আচ্ছা, না বাইরে গিয়ে খেতে হবে না, অনেক টাকা খরচা হবে, দরকার নেই বাবা। তুই টিউশনি করিস, কষ্ট করে চালাস, বাড়িতেই খাবো। কি খাওয়াবি মন?
সেটা কি সারপ্রাইজ থাকা উচিত?
আচ্ছা সারপ্রাইজ থাক। পারবি তুই রান্না করতে?
হ্যাঁ, না পারার কি আছে।
কি করে পারবি? ওই ইউটিউব দেখে দেখে করবি নাকি?
হ্যাঁ
ঠিক আছে দেখি, ডান, বাড়িতেই খাবো। Thank you so much. কালকে রাত্রে এসছে ননদের ছেলে, মানে রিমির দাদা, ও খেলা দেখতে গেছিলো, ওখান থেকে সিধে আমাদের এখানে এসছে, কারণ ওর বাড়ি লিলুয়া, অটো পাবে না, অনেক রাত হয়েছিল কালকে খেলায় জানেন তো, ও সেই জন্য আমাদের বাড়িতে চলে এসছে, আছে, ওকে চা দিয়েছি আর ওর সাথেই সকাল থেকে গল্প করছি। আমার তো আজকে ছুটি, আপনারা জানেনই।
তো সকালে জলখাবারটা তাড়াতাড়ি দিয়ে দিই।
Happy Mother's মা।
Thank you, thank you so much.
হে ভগবান, কখন রান্না হবে কে জানে। এই দেখুন ইউটিউব দেখে ঘুরে ঘুরে রান্না করছেন উনি, কতক্ষণে শেষ হবে না, রান্নাঘরটা যে কি অবস্থা হবে ভগবানই জানে কি হাল হবে।
ওই কর্নফ্লেক্স রানু
আজকে সকালের ব্রেকফাস্ট হলো দই আর কর্নফ্লেক্স।
খাও, ভালো করে নেড়ে না, আজকে নিজে নিজে খাও, বড় হয়ে গেছো। হ্যাঁ, তলায় দই আছে।
দাও, এই যে দইটা দিয়ে ভালো করে, চিনি দেওয়া আছে, হ্যাঁ খেয়ে নাও।
আমি উল্টে দিচ্ছি।
তো এই যে মেয়ের রান্না স্টার্ট হয়ে গেছে, চিকেন বানাচ্ছে, এই যে টমেটো কুচি দিয়ে কী সব বানাচ্ছে। আর রান্নাঘরের কি হাল করেছে দেখুন, বাপ রে বাপ। আমার একদিন ছুটি বলল, মা আজকে তোমার ছুটি, কি করে এই সব পরিষ্কার করব ভগবান জানে। ওই যে চালটা হলুদ মাখাচ্ছে, মনে হয় ও মোহনভোগ বানাচ্ছে। আর এই স্যালাড আমায় কেটে দিতে বললো।
চাটনিটা লাস্টে হচ্ছে, চাটনিটা আমি করছি, ও করেনি। আর এই যে ও কি কি করেছে দেখিয়ে দিই। এই যে মাংস করেছে, হান্ডি চিকেন নাকি কি বানিয়েছে এই না বলছে হান্ডি চিকেন। আর এই পোলাও মতো কিশমিশ কাজু এইসব দিয়ে যে বানিয়েছে, তিনটে জায়গায় রেখেছে। আর মানে বলতে গেলে আজকে আমার কাজ অনেক বেড়ে গেছে। রান্নাঘরটা কি অবস্থা করে রেখেছে দেখুন। এখন আমার পরিষ্কার করতে মিনিমাম 1 ঘন্টা লাগবে।
তো এখন আমি একটু বেরোচ্ছি, শ্যামবাজার যাচ্ছি। অন্ধকার হয়ে গেছে, ওই দেখুন রাস্তাটা দেখতে পাচ্ছেন, দরজা দিয়ে পুরো অন্ধকার হয়ে গেছে। তো আমি এখন একটু শ্যামবাজার যাচ্ছি, একটু কেনাকাটা আছে, ওগুলো করে নিয়ে আসি, তারপর আপনাদের সাথে কথা হবে। তো দেখুন শীতলা পুজো হচ্ছে পাড়ায় পাড়ায়। আমাদের এখানে খুব জাগ্রত, খুব ধুমধাম করে শীতলা পুজো হয় আর কি। তো পুজোর মধ্যে দিয়েই আমি অটো করে যাচ্ছি। আর এই দেখুন কত ভিড়, লোকজন খাওয়া দাওয়া মেলায় করছে। আজকে এসেছি শাড়ির দোকানে, আমার দুটো ছাপা শাড়ি নিতে হবে। বাড়িতে অনেক সময় গেস্ট এসে গেলে না নাইটি পরে আমার বেরোতে ভীষণ লজ্জা করে, অনেক সময় চুড়িদারও পরতে ইচ্ছা করে না। তো যাই হোক, দুটো ছাপা শাড়ি কেনা হলো, ওটা আমি আপনাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি, কারণ আমি ক্যামেরা ধরতে পারছি না, এক হাতে ক্যামেরা এক হাতে শাড়ি রয়েছে, তো খুব অসুবিধা হচ্ছে। আমি বাড়ি গিয়ে আপনাদের দেখাচ্ছি আমি কি শাড়ি কিনলাম। আমি দুটো শাড়ি কিনেছি 320 টাকা দিয়ে, আর ছাপা শাড়ি অবশ্যই ইন্ডিয়ান সিল্ক হাউস থেকেই কিনেছি। তো আজকে হাতিবাগান জমজমাট।
এই যে রাস্তার মধ্যে দিয়ে চলেছি, তবে কলকাতায় কিন্তু কখনোই দোকানপাট পুরোপুরি বন্ধ থাকে না। রোববার আজকে, তাও কিন্তু দোকান খোলা। তো চলুন বাড়িতে ফেরা যাক। তবে যাওয়ার আগে কিন্তু, বাড়ি ফেরার আগে অবশ্যই মায়ের সাথে দেখা করব, মাদার্স ডে বলবো।
Happy mother's day মা। কাছে এসেছি, মার কাছে বসে আছি, মাকে মাদার্স ডে সম্মান জানাতে এসেছি। সবাই মানাচ্ছে, আমার মানাতে দোষ কোথায়? মার কাছে এসেছি, ভীষণ ভালো লাগছে।
মায়ের কাছে এসে না একটা অদ্ভুত শান্তি পাই। তবে সকাল থেকে একটু মনটা খারাপ ছিল, মায়ের কাছে এসে মনটা ঠিক হলো। কেন কি বড় মেয়ে একবারও সকাল থেকে আমায় ফোন করেনি, আর ওর ফোনটার জন্য আমি বসে আছি জানেন তো সারাদিন।
মার কাছে এসেছি আজকে, মার সাথে তো কথা বলবোই, কারণ আজকে মাদার্স ডে, মাকে সম্মান জানাবো। প্রত্যেকটা দিনই আমার মাদার্স ডে, আজকের দিনটা বলে না। তো মাকে আমি খুব সম্মান করি আর ভালোবাসি, আপনারা জানেন। তো সেই জন্য মার কাছে এসেছি আর খুব ভালো লাগছে। এই যে মাকে টাচ করে রেখেছি, এটা আমার ভীষণ মানে ভেতর থেকে একটা ফিল আসছে। বুবু আমাকে এই যে কেক আইসক্রিম দিল, এটা খাচ্ছি। বুবু খুব যত্ন নেয়, আমার দাদার ছেলে। তো বললো পিসি তুমি কেক আইসক্রিম খাও। আর আমাকে প্রথমেই বলেছে হ্যাপি মাদার্স ডে পিসি, আমার খুব ভাল লেগেছে বুবু বলেছে।
তো মার বাড়ি থেকে ফেরার সময় মনটা ভরে গেল। মায়ের সাথে একটু দেখা না হলে না মা খুব কান্নাকাটি করে বাচ্চাদের মতো, সেই জন্য মায়ের সাথে দেখা করলাম, দেখা করে বাড়ি ফিরছি।
বাড়ি থেকে চলে এলাম, মাকে মাদার্স ডে শুভেচ্ছা জানিয়ে এলাম। মা তো ওরকমই পড়ে আছে, ওঠেও না চড়েও না, আর শুয়েই থাকে। আর আমি যখন গেছি মা জাস্ট ঘুমিয়েছে। মাকে বললাম মা মাদার্স ডে, মা হালকা হাসলো, উত্তর দিতে পারে না, গলা মুখ সব ভারী হয়ে গেছে। তো অ্যাকচুয়াল কি জানেন তো, 365 দিনই কিন্তু মাদার্স ডে হয়। তো একটা দিন আমরা পালন করি মাদার্স ডে, কিন্তু ওটা যার জন্য পালন করি, যার জন্য পালন করি, সে খুব খুশি হয় যে আচ্ছা আমাকে উইশ করলো। কাউকে যদি আপনি বলেন না আপনাকে খুব ভালো লাগছে দেখতে, অথবা আপনার ব্যবহার ভালো, বা কেউ বাজে রান্না করলেও যদি বলেন যে খুব ভালো রান্না হয়েছে বা ভালো রান্না হয়েছে, খুব না বললেও সে কিন্তু খুশি হয়। তাই 365 দিন একটা দিন আমি উইশ করেছি, এতে কিছু যায় আসে না, না করলেও হতো, কিন্তু মায়েরা একটু খুশি হয়। আমার মেয়ে আমাকে উইশ করেছে, আমি খুব খুশি হয়েছি। খাবার মেয়ের দিয়ে দিই, এলাম,
thank you.
খেয়ে নাও, দুটো রুটি খাবে।
আমি একটা রুটি খাবো।
খাও খাও খাও, না খেলে আমি নিয়ে নেবো, রাখো রাখো।
এটা আমার ছোট মেয়ের তরফ থেকে গিফট, একটা ক্যাডবেরি, খুব ভাল লাগলো।
Happy Mother's Day, মা।
Thank you, thank you so much. আচ্ছা, খেয়েছিস?
হ্যাঁ, খেয়েছি।
বাহ, কেমন আছিস? ভালো আছিস? আজকে সারা দিন তুই ফোন করিসনি, আমার কি মন খারাপ, এখন এত রাত্রে করলি। যাই হোক, মনটা একটু ভালো হলো।
তো এই শাড়িগুলো দেখিয়ে দিয়ে আপনাদের দেখানো হয়নি। এই দুটো ছাপা শাড়ি কিনেছি, 320 টাকা করে নিয়েছে। মিনু শাড়ি, ইন্ডিয়ান সিল্ক হাউস থেকেই নিয়েছি, কারণ বাড়িতে অনেক সময় গেস্ট এসে যায়, আর আমি না নাইটি পরে খুব একটা সচ্ছল না বাইরে লোকের সামনে বেরোনোটা। তো চুড়িদার পরবো, তার থেকে অনেক বয়স্ক লোকরা আসে যারা শাড়ি পরলে মানে পছন্দ করে আর কি, তাদের রেসপেক্টের জন্য। ওই জন্য দুটোই এখন ছাপা শাড়ি কিনলাম। বলবেন কেমন হয়েছে। রাত 12:15 বাজে।
এখন আমি ভিডিওটা এন্ড করতে চলেছি। তো খুব ভাল লেগেছে যে মেয়েরা আমাকে ফোন করেছে, কারণ আমি এখন খুব বেশি না একটু ইমোশনাল হয়ে পড়ছি যে মেয়েরা যদি ফোন না করে, বিশেষ করে বড় মেয়ে, আমার মনটা খুব খারাপ লাগে। তো সারা দিন আমার মন খারাপ ছিল, আজকে মুখে হাসি ছিল, কিন্তু ভাবছি যে বড় মেয়ে আমায় ফোন করলো না, বড় মেয়ে একবারও ফোন করলো না। তো কাজে ছিল, মানে একটা জব করে, একটু পড়াশুনো খরচা চালাবার জন্য সামান্য, তো সেটার জন্য ও টাইম পায়নি, বললো মা আমি টাইম পাইনি। যাই হোক, ও আমায় ফোন করেছে, উইশ করেছে। ও উইশ করুক না করুক, ওর একটা কলের জন্য আমি সারাদিন বসে থাকি। ও সময় মতো করে করে, কিন্তু সকালের দিকে একবার করে, তা আজকে আর করেনি, করতে পারেনি। তো সেই জন্য মনটা ভীষণ ভীষণ খারাপ ছিল। তো আজকে মাদার্স ডে, আর এই মাদার্স ডেটা আমি সেই সমস্ত মায়েদের অর্পণ করলাম, শ্রদ্ধা জানালাম যারা সন্তানের প্রতিপালনের জন্য সারা জীবন ধরে মানে নিজের জীবনটা অর্পণ করে দিয়েছে শুধু সন্তানদের নামে, এবং স্ট্রাগল করে চলে যাচ্ছে, দিন কেটে যাচ্ছে এবং সন্তানদের বাঁচিয়ে রেখেছে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে। তো তাদের জন্য আমার বিশেষ বিশেষ সম্মান জানালাম এবং তাদেরকে আমি প্রণাম জানালাম। প্রত্যেকে যারা আমার সাবস্ক্রাইবার এবং যারা আমার ভালোবাসে প্রত্যেকে, সবথেকে বেশি আমি মেহমুদা বেগমকে ভীষণ ভালোবাসি। মেহমুদা দিদি, আপনাকে আমি দূর থেকে প্রণাম জানালাম এবং আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে আমার শুভেচ্ছা, ভালোবাসা, যারা আমার পাশে আছে প্রথম থেকে বা এখনও প্রত্যেক দিন যারা আমার সাবস্ক্রাইব করছেন তাদের অশেষ ধন্যবাদ। এই ভালোবাসা নিয়ে যেন আমি এগিয়ে যেতে পারি, আপনারা পাশে থাকুন। আর হ্যাঁ,
সংযুক্তা দি বলে
কেউ আমাকে লিখেছেন কমেন্টে, আমি ঠিক চিনতে পারছি না, কাইন্ডলি একটু আমাকে ক্লিয়ার করবেন আপনি কে। আপনার জন্য আমার অনেক ভালোবাসা রইল, প্রত্যেকের জন্য, আমার নতুন সাবস্ক্রাইবার, পুরনো সাবস্ক্রাইবার, প্রত্যেকের জন্য আমার ভালোবাসা রইল। আর হ্যাঁ,
যারা আমার রেগুলার বেসিসে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন অনেক রাত হলো, এখন আমার এডিটিং, ভয়েস ওভার সব কিছু বাকি, মানে রাত এটাই করতে করতে হয়তো আমার 12:30 একটা হয়ে যাবে ভিডিওটা পোস্ট করতে করতে। আপনারা হয়তো ঘুমিয়ে পড়েছেন, সকালবেলা ভোরবেলা দেখবেন বা 8টা 9টায় অফিস যাওয়ার সময় রাস্তায় দেখবেন, কাজে দেখবেন, হাউস ওয়াইফরা কাজ করতে করতে দেখবেন। তো সকলকে আমার অনেক ভালোবাসা। আর প্রত্যেকটা হাউস ওয়াইফদের এবং যারা কাজ চাকরিও করেন যারা, প্রত্যেকটা মাকে আমার মাদার্স ডের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর সন্তানদের এমনভাবে তৈরি করুন সন্তান যেন লড়াকু হয় এবং সন্তানরা যেন সৎ পথে থাকে, মানুষ হয়। মান আর হুঁশ এই দুটো যাদের থাকবে তারাই কিন্তু মানুষ। শুধু চলুন আজকে এ পর্যন্তই, টাটা, সকলে ভালো থাকবেন। আমার খুব টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে, অনেক রাত হয়ে গেছে। ওই যে দেখুন ঘড়িটা দেখতে পাচ্ছেন কি না, দেখতে পেয়েছেন? অনেক রাত হয়ে গেছে। আর এখন।